দুর্গাপুজোতেও রাজনৈতিক দলগুলো তারা কিন্তু বসে নেই, তারাও দেখা যাচ্ছে ডানকুনি জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের স্টল রয়েছে, আমাদের পক্ষ থেকে স্টল রয়েছে, বিজেপিরও স্টল রয়েছে। এরকমই আমরা রয়েছে দেখতে পাচ্ছি হাউজিং মাথায়, সেখানে স্টল, সেখানে বিভিন্ন ধরনের বই মূলত ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের পক্ষ থেকে এই জাগো বাংলার স্টল করা হয়। এবং আমরা সেখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন লেখা মমতা ব্যানার্জির সে সমস্ত বই যেমন রয়েছে, সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর বিভিন্ন বিষয় নিয়ে যে লেখা বই সেগুলো রয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছি আমরা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সকলেই রয়েছে। মাঝে মাঝে যাবো ম্যাডাম, দেখতে পাচ্ছি চলছে, সেখানেও আপনারা বসে নেই, কোথাও সহায়তা কেন্দ্র, কোথাও এরকম বই স্টল নিয়ে বসে আছে।
প্রতি বছরের মতোই আমাদের এই জাগো বাংলার স্টল করাটা আমাদের সবাই যেমন ঠাকুরের দেখতে যাওয়া হয়, তার সাথে সাথে এখানে সেরকমভাবেই মানুষের সঙ্গে যোগাযোগ এবং তার সাথে সাথে দিদির যে বার্তা, সেই বার্তাগুলো আমাদের পৌঁছে দেওয়া হয় সমস্ত শাখা সংগঠন ডানকুনি টাউনে এবং আমাদের ইয়াং জেনারেশন যারা সব ভাইরা বাবারা রয়েছে, সবাইকে নিয়ে একটা স্টলের সবার সঙ্গে বসে কথা বলা এবং সবার সঙ্গে সাধারণ মানুষ আসছেন তাদের সাথে কথা বলা বেশ ভালো।
এখানে ভাইস চেয়ারম্যান রয়েছে, মূলত কি কি বই এখানে আপনাদের কাছে পাওয়া যাচ্ছে?
এখানে আমরা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি রাজনৈতিক জীবনে মানুষের হয়ে কাজ করতে গিয়ে যেভাবে তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, প্রতিষ্ঠান তাকে বারে বারে চেষ্টা করেছে, সেই অভিজ্ঞতার কথা তিনি বিভিন্ন বইতে তিনি লিখেছেন। এবং তার সঙ্গে সঙ্গে যখন আবার প্রশাসনে এসেছেন, প্রশাসনে আসার পর তার অভিজ্ঞতা প্রশাসন চালাতে গিয়ে কিভাবে তিনি করেছেন সেটাও তিনি সমানভাবে করে লিখেছেন। এর সঙ্গে সঙ্গে বাচ্চাদের ছড়ার বই আছে, সেটা আমাদের প্রিয় দিদি লিখেছেন। ছড়ার বইগুলো আমরা এখানে রেখেছি বাচ্চারা যাতে আকর্ষিত হয়। তা আমরা দুর্গাপুজোটা এইভাবেই আমরা আনন্দে সবাই মিলে সব ধর্মের মানুষ মিলে এইভাবে এনজয় করি। নিশ্চয়ই আমরা ঠাকুরও দেখি, পুজোতে আমরা যুক্ত, কিন্তু আমরা অল্টার মানে চেঞ্জ করে করে আমরা দায়িত্ব নিয়ে এই স্টল সকাল বিকেল ঘুরে বসে আমরা মানুষের সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেলবন্ধন, সেই মেলবন্ধনটা আমরা সারা বছরের সঙ্গে এই পুজোর কটা দিনও বজায় রাখি।
বলার কিছু নেই, আমরা ধারাবাহিকভাবে এই স্টল দিয়ে থাকি। গত বারো তেরো তেরো বছরের ওপর আমরা এই স্টলটা দিচ্ছি। মাঝখানে একটু অসুবিধে হয়েছিল স্টল দিতে, কিছু দুর্নীতিগ্রস্ত ছেলে পেলে এড়িয়েতে পড়েছিলাম, কিন্তু আমরা এটা দিয়ে আসছি, আমাদের অসুবিধে কিছু হয় না। এবং এখানকার যে গ্রাহকরা আছে তারা এত সুন্দরভাবে ইয়ে করেন, আজকে দেখতেই পাচ্ছেন যে প্র্যাকটিক্যালি আজকে নবমীর রাত্রে আমরা বই নেই বলে আমরা বিক্রি করতে পারছি না। আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীতে পুরো বই প্রায় চোদ্দো হাজার টাকার বই বিক্রি হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে যথেষ্ট ভালো সাড়া পাই মানুষজনের কাছে, এবং আমাদের পার্টির বই বিক্রি হয় এখানে বিশেষ করে।
আপনার নামটা এবং পরিচয়?
আমার নাম প্রদীপ নন্দী।
তো বুঝতেই পারছেন একেবারে বসে নেই রাজনৈতিক দলগুলো, তারাও এভাবেই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় স্টল দিয়েছে। সেখানে অন্যতম দেখা যাচ্ছে হাউজিং চৌমাথা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে জাগো বাংলার স্টল রয়েছে। এছাড়াও আমরা দেখলাম ডানকুনি টি এন মুখার্জি রোড জুড়েই কোথাও বামেদের স্টল, কোথাও স্টল, সমস্ত জায়গাতেই রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু এভাবেই বই, তরুণ বই পড়ান এই সমস্ত ব্যাপার নিয়ে তারা কিন্তু এরকম ভাবে স্টল দিয়েছে। এবং এখানেও দেখা যাচ্ছে যে পুজোর সময়তেও এভাবেই রাজনৈতিক দলের নেতারা তারা কিন্তু এই বইয়ের স্টল দিয়ে তারা রয়েছে। এবং তারা যেমনটা বলছেন, মূল উদ্দেশ্য হচ্ছে তাদের দলীয় বিষয়গুলো যাতে আরো বেশি মানুষ জানতে পারে, তাদের দলের নেতা নেত্রীদের যে বিষয় সেগুলো যাতে ভালো করে পড়ে তারা তাদের জীবনীটা বুঝতে পারে, সেই কারণেই কিন্তু এই স্টল দেওয়া হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ডানকুনি। কি বলুন আপনারা এই বিষয়টা অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো পাওয়ার জন্য নজর রাখুন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার মনে।